আগামী 90 দিনের মধ্যে 800+ ক্রেডিট স্কোর কীভাবে পাবেন? এটা ইম্পসিবল শোনাচ্ছে, কিন্তু আমরা এখন এটা ক্লেম করছি। ভিডিও শেষে আমরা এটা প্রুভ করব এবং এই প্রমাণটি কেবল থিওরি নয়। আমরা আপনাকে একটি ওয়ার্কেবল অ্যাকশন প্ল্যান দেব যা আপনি আপনার স্কোর ইমপ্লিমেন্ট করার জন্য ইমিডিয়েটলি করতে পারবেন। আমরা গত 4-5 বছর ধরে ক্রেডিট স্কোর ভিডিও তৈরি করে আসছি। আসলে আমরা ক্রেডিট স্কোর কীভাবে ক্যালকুলেট করা হয় তার জন্য আমাদের নিজস্ব মডেলও তৈরি করেছি এবং সেই মডেলটি অনেক ইউজার্স দ্বারা টেস্ট করা হয়েছে এবং রেজাল্টগুলো তাদের অ্যাকচুয়াল স্কোরের আশ্চর্যজনকভাবে কাছাকাছি। আসলে এই ভিডিওটাতে আমরা আপনাকে সেই মডেলটিও দেখাবো। এই ক্রেডিট স্কোর মডেল তৈরি করার এক্সপিরিয়েন্স এবং ভিডিওতে হাজার হাজার কমেন্টস পাওয়ার থেকে দুটো জিনিস খুবই ক্লিয়ার। মানুষের ক্রেডিট স্কোর মূলত তিনটি কারণে কম। প্রথমত, অনেক কাস্টমার্স জানেন না কীভাবে ক্রেডিট স্কোর তৈরি করতে হয়। দ্বিতীয়ত, যাদের ক্রেডিট স্কোর ভালো তারা ক্রেডিট কার্ড বা লোন পেমেন্ট মিস করে, হয় ভুল করে অথবা তাদের কাছে ফান্ডস না থাকার কারণে। তৃতীয়ত, অনেক সময় ক্রেডিট স্কোর এমনকি ব্যাংকও আপনার ক্রেডিট স্কোর আপডেট করার সময় ভুল করে। অনেকের নামে ভুল লোন আছে, কেউ কেউ তাদের লোন পে করেছেন কিন্তু এখনো রিপোর্ট দেখাচ্ছে না, ইত্যাদি। এই ভিডিওতে আমরা তিনটি ক্যাটাগরির কাস্টমারদের জন্যই সলিউশন প্রোভাইড করব। কিন্তু সমাধানে পৌঁছানোর আগে আসুন আমরা যে মডেলটি তৈরি করেছি সেটা একবার দেখে নিই। আমি বলতে চাইছি এটা এক্সাক্ট মডেলের কাছাকাছি একটা অ্যাপ্রক্সিমেট। এটি আপনাকে আপনার সিবিল স্কোর কীভাবে ক্যালকুলেট করা হয় তার একটা সম্পূর্ণ ধারণা দেবে। এখানে আমরা ক্রেডিট স্কোরের 5টি প্যারামিটার্স বাইফার্কেশন করেছি: payment history, credit utilization, length of credit history, new credit এবং ক্রেডিট মিক্স। আমরা পরে এই মডেলটি ডিটেলসে আলোচনা করব। আমি এই কারণে এটা দেখিয়েছি যাতে আপনারা বুঝতে পারেন যে আমি কথাগুলো এমনি এমনি বলছি না। আমরা এই ভিডিওটা তৈরি করার জন্য খুব কঠোর পরিশ্রম করেছি। আসুন তাহলে এখন দেখে নিই যে কীভাবে এই তিনটে ক্যাটাগরির কাস্টমাররা তাদের সিবিল স্কোর ইমপ্রুভ করতে পারেন। প্রথমে তৃতীয় ধরনের কাস্টমারদের কথা বলা যাক, কারণ তাদের প্রবলেমের সলিউশনটা খুবই স্ট্রেট ফরওয়ার্ড। যদি আপনার ব্যাংক বা ক্রেডিট এজেন্সি আপনার স্কোর আপডেট করতে ভুল করে, তাহলে আপনার সিবিল, এক্সপেরিয়ান ইত্যাদির মতো ক্রেডিট ইনফরমেশন কোম্পানিগুলোর জন্য আরবিআই এর লেটেস্ট রুলসগুলি সম্পর্কে অ্যাওয়্যার থাকা উচিত। 1 থেকে 1.5 বছর আগে আরবিআই একটি রুল জারি করেছিল যে যদি কোনো কাস্টমার তাদের ক্রেডিট স্কোর নিয়ে কমপ্লেন করেন, তাহলে সেই কাস্টমারের কমপ্লেন 30 দিনের মধ্যে রিজলভ করতে হবে। আর এটি 30 ক্যালেন্ডার ডেজ, 30 ওয়ার্কিং ডেজ নয়। আরবিআই আরও বলেছিল যে 30 দিনের মধ্যে কমপ্লেন রিজলভ না হলে সিআইসি অর্থাৎ ক্রেডিট ইনফরমেশন কোম্পানিকে 100 টাকা দিতে হবে, কাস্টমারকে পার ডে ফাইন দিতে হবে। আরবিআই সিআইসি গুলোকে এই রুল ইমপ্লিমেন্টের জন্য 6 মাস সময় দিয়েছে এবং 1 এপ্রিল থেকে এই নিয়ম লাইভ হয়েছে। তাই এখন কোনো সিআইসি কোনো অজুহাত দেখাতে পারবে না। তাদের আপনার ক্রেডিট স্কোর ঠিক করতেই হবে, আর না হলে আপনাকে পে করতে হবে। এবার ফার্স্ট ক্যাটাগরির কাস্টমারদের জন্য সলিউশনটি দেখে নেওয়া যাক, যারা ক্রেডিট স্কোর তৈরি শুরু করতে জানেন না। এই কাস্টমারদের জন্য একটি খুব সহজ সলিউশন আছে। যদি আপনার ক্রেডিট স্কোর না থাকে বা এতটাই খারাপ যে কেউ আপনাকে লোন দিচ্ছেন, তাহলে কেবল ক্রেডিট কার্ড দ্বারা সমর্থিত একটা এফডি খুলুন, একটি ক্রেডিট কার্ড পান। মার্কেটে প্রচুর এফডি ক্রেডিট কার্ড থাকলেও একটি ভালো সিবিল স্কোর ফোকাসড কার্ড রয়েছে, SMB Z credit card. এটি একটি life time free RuPay credit card এবং এটি পেতে আপনাকে কেবল 5,000-এর এফডি করতে হবে। আপনি এফডির 90% পর্যন্ত ক্রেডিট লিমিট পাবেন, যা সত্যিই ভালো। এই এফডিতে আপনি 7% পর্যন্ত ইন্টারেস্ট পাবেন। এই কার্ডে অ্যাপ্লাই করার জন্য আপনার কোনো ইনকাম প্রুফ বা মিনিমাম সিবিল স্কোরের প্রয়োজন নেই। মাত্র 5,000 টাকার এফডি করলেই আপনি কার্ড পাবেন। লক্ষ লক্ষ কাস্টমার এই কার্ডটি ব্যবহার করছেন এবং নতুন ক্রেডিট কাস্টমারদের 100% মাত্র 30 দিনের মধ্যে ক্রেডিট স্কোর 700 প্লাসে ইমপ্রুভ হয়েছে। কেবল হাইলাইট করার জন্য, আপনার ক্রেডিট স্কোর ইমপ্রুভ করার জন্য আপনাকে সময় মতো আপনার পেমেন্ট করতে হবে এবং আপনার ক্রেডিট লিমিট 30%-এর বেশি ব্যবহার করা উচিত নয়। তবে এই ভিডিওতে আমি এটির সম্পর্কে আরও ডিটেলসে ডিসকাস করব। এই কার্ডের মাধ্যমে আপনি অ্যামাজন পে বা ফ্লিপকার্টের মতো ব্র্যান্ডের ভাউচারে ফ্ল্যাট 5% ক্যাশব্যাক এবং PVR, Domino's এবং ম্যাকডোনাল্ডসের ওপর ফ্ল্যাট 10% ক্যাশব্যাক পাবেন। এছাড়াও আপনি সুইগি এবং জোম্যাটোতে 20% পর্যন্ত ডিসকাউন্ট পাবেন। এছাড়াও আপনি 80টিরও বেশি ব্র্যান্ড ভাউচারে 15% পর্যন্ত ক্যাশব্যাক পাবেন। আপনি প্রতিটি পারচেস ভাউচারের সাথে জেড কয়েন্সও উপার্জন করবেন, যা আপনি ক্যাশ বা ভাউচারে রিডিম করতে পারবেন। ক্যাশব্যাক সিস্টেমটি এখানে কিভাবে কাজ করে তা এখানে দেখানো হয়েছে। নগদ অর্থের জন্য রিডিম করার সময় এক Z coin equal to 0.125, ভাউচারের জন্য রিডিম করার সময় 1 Z coin equal to 0.25। তো বন্ধুরা, যদি আপনি আপনার ফ্রি ক্রেডিট স্কোর ইমপ্রুভ করতে চান এবং কিছু এক্সট্রা মানি উপার্জন করতে চান অ্যামাজন, ফ্লিপকার্টে আপকামিং সেলসের উপর ডিসকাউন্ট এবং কিছু জয়নিং বোনাসের আকারে, তাহলে এই কার্ডটি কিন্তু কোনো চিন্তার বিষয় নয়। আবেদন করার লিঙ্কটা ডিসক্রিপশনে দেওয়া আছে। এবার সেকেন্ড ক্যাটাগরির কাস্টমারদের কথা বলা যায়, যাদের ক্রেডিট স্কোর যে কোনো কারণে কমে গেছে। আপনি যদি সেই ক্যাটাগরির মধ্যে পড়েন, তাহলে প্রথমে আপনাকে বুঝতে হবে যে কেন আপনার স্কোর কম। যদি আমরা জানি, তাহলে আমরা সেই প্যারামিটারগুলো ইমপ্রুভ করতে শুরু করতে পারি। আপনার স্কোর কেন কমেছে সেটা বুঝতে চলুন আপনার জন্য তৈরি একটা সহজ মডেল অনুসরণ করি। এটি দেখি এবং সবকিছু বুঝে নিই। এখানে প্রথম প্যারামিটার হলো পেমেন্ট হিস্ট্রি। এটি আপনার ক্রেডিট স্কোরের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট ফ্যাক্টর এবং ওভারঅল স্কোরে 35% আবেদন রাখে। এখন আপনি পেমেন্ট হিস্ট্রিতে দেখতে পাবেন কেন আপনার স্কোর কম। যদি আপনার সমস্ত পেমেন্ট টাইম মতো হয় এবং কোনো ব্যাংক কোনো খারাপ বা অ্যাডভার্স কমেন্ট না করে, তাহলে আপনি পুরো নাম্বার পাবেন।
90 থেকে 105 এর মধ্যে। যদি আপনি 1-2 মাস আগে কোনো পেমেন্ট ডিলে করেন এবং ব্যাংক কোনো অ্যাডভার্স কমেন্ট করে, তাহলে আপনি 60 টু 70 পয়েন্ট হারাবেন। কিন্তু যদি লাস্ট অ্যাডভার্স কমেন্টের পর 2 বছরেরও বেশি সময় হয়ে যায়, তাহলে আপনি কেবল 20 টু 25 পয়েন্টস হারাবেন। তাহলে যদি আপনি এই প্যারামিটারে পয়েন্ট হারাচ্ছেন, তাহলে কিন্তু আপনি খুব বেশি কিছু করতে পারবেন না, আপনাকে ওয়েট করতে হবে। অ্যাডভার্স কমেন্ট যত পুরনো হবে তত আপনার পয়েন্ট বাড়বে। এরপর আসে যে আপনি কতদিন আপনার পেমেন্ট ডিলে করেছেন। যদি এটা 0 টু 30 ডেজের মধ্যে হয়, তাহলে ব্যাংক প্রথমবার জেনারেলি এই ডিলেটা ক্ষমা করে। কিন্তু যদি আপনি আবার ডিলে করেন, তাহলে তারা 15 টু 20 পয়েন্টস কেটে নেবে। যদি ডিলে 90 ডেজের বেশি হয়, তাহলে আপনি 60 টু 70 পয়েন্টস হারাবেন। লাস্ট সিলেকশনটি ব্যাংক্রাপটি কেসের সাথে সম্পর্কিত। যদি আপনার ওপর ব্যাংক্রাপটি কেস থাকে, তাহলে আপনি 50 টু 60 পয়েন্টস হারাবেন। যদি আপনি ভালোভাবে খেয়াল করেন, তাহলে শীর্ষে দুটো পয়েন্টসে আপনি কিন্তু 120 থেকে 130 পয়েন্টস হারাচ্ছেন। ক্রেডিট স্কোরের জন্য সেকেন্ড প্যারামিটার হলো নিউ ক্রেডিট, যার ওয়েটেজ প্রায় 10%। যদি আপনার গত 6 মাসে 5টিরও বেশি হার্ড পুলস থাকে, তাহলে আপনার স্কোর 50 টু 60 পয়েন্টস কমে যেতে। এই জন্য একসাথে অনেক লোন এবং ক্রেডিট কার্ডের জন্য আবেদন না করার রেকমেন্ড করা হচ্ছে। এটা মনে রাখা গুরুত্বপূর্ণ যে স্কোর শুধু হার্ড পুলের জন্য কমে যায়, সফট পুলের জন্য নয়। গুড নিউজ হলো যে এটি এমন একটি প্যারামিটার যার মাধ্যমে আপনি খুব কুইকলি আপনার স্কোর গ্রো করতে পারেন। যদি এই প্যারামিটারে আপনার স্কোর কম থাকে, কিছু সময়ের জন্য নতুন লোনের জন্য অ্যাপ্লাই করা বন্ধ করুন। আপনার স্কোর 2 মাসের মধ্যে 50 টু 60 পয়েন্টস বেড়ে যেতে পারে। থার্ড প্যারামিটার হলো ক্রেডিট ইউটিলাইজেশন, অর্থাৎ আপনি আপনার ক্রেডিট লিমিট কত পার্সেন্ট ব্যবহার করেছেন। ক্রেডিট ইউটিলাইজেশনের ক্ষেত্রে আপনার ক্রেডিট স্কোরে প্রায় 30% ওয়েটেজ রয়েছে। যদি আপনি আপনার লিমিটের 1 টু 9% ব্যবহার করেন, তাহলে এই প্যারামিটারে আপনি ম্যাক্সিমাম পয়েন্ট পাবেন। ক্ল্যারিফাই করে বলতে গেলে এই ব্যবহার এক বছরের জন্য, কোনো পার্টিকুলার মাসের জন্য নয়। আরেকটা কথা মনে রাখবেন যে আপনি যদি আপনার ক্রেডিট লিমিট একেবারেই ব্যবহার না করেন, তবুও আপনার পয়েন্ট কিন্তু কমে যায়। এটি আপনার ক্রেডিট স্কোর কুইকলি ইউজ করার আরও একটা হ্যাক। যদি আপনি এখনো আপনার ক্রেডিট লিমিট ব্যবহার না করেন, তাহলে কেবল 1 টু 2% ব্যবহার শুরু করুন এবং আপনার ক্রেডিট খুব দ্রুত 50 টু 60 পয়েন্টে বৃদ্ধি পাবে। ফোর্থ প্যারামিটার হলো লেন্থ অফ ক্রেডিট হিস্ট্রি। এর অর্থ হলো আপনি কতদিন ধরে ব্যাংকের ক্রেডিট প্রোডাক্টস যেমন ক্রেডিট কার্ড, লোন ইত্যাদির সাথে যুক্ত আছেন। যত বেশি সময় তত ভালো। এই প্যারামিটারের ওয়েটেজ অ্যাপ্রক্স 15% এবং আপনি যদি 60 মাসের বেশি, মানে 5 বছর ধরে ব্যাংক থেকে কোনো ক্রেডিট প্রোডাক্টস নিয়ে থাকেন, তাহলে আপনি এই প্যারামিটারে পুরো নাম্বার পাবেন। অনেকেই তাদের পুরনো ক্রেডিট কার্ড বন্ধ করে দেন, কিন্তু তারা বুঝতে পারে না যে তাদের পুরনো ক্রেডিট কার্ড তাদের ক্রেডিট হিস্ট্রিতে একটা অবদান রাখে। এই কারণে আপনার পুরো ক্রেডিট কার্ড ব্যবহার চালিয়ে যাওয়া ইম্পর্টেন্ট। তাই যদি আপনি এই প্যারামিটারে পয়েন্ট হারান, তাহলে আপনি খুব বেশি কিছু করতে পারবেন না, আপনাকে ওয়েট করতে হবে। আপনার ক্রেডিটে আরো 10% কন্ট্রিবিউশন রাখার শেষ প্যারামিটার হলো ক্রেডিট মিক্স। এর অর্থ হলো আপনার কত ধরনের ক্রেডিট প্রোডাক্টস আছে। যত বেশি তত ভালো।
আপনার পরিবারের সবাই বলছে যে আপনার খুব বেশি লোন নেওয়া উচিত নয়। তা শুনতে একটু অন্যরকম লাগতে পারে, কিন্তু যদি আপনার ভিন্ন ধরনের লোন থাকে এবং আপনি টাইম মতো তাদের সমস্ত পেমেন্ট করেন, তাহলে ব্যাংকে মেসেজ যায় যে আপনি একজন অত্যন্ত রেসপন্সিবল পার্সন এবং এটি আপনার স্কোর বৃদ্ধি করে। যদি আপনার 5টিরও বেশি ক্রেডিট প্রোডাক্টস থাকে, তাহলে আপনি এই প্যারামিটারে ম্যাক্সিমাম নাম্বার পাবেন। কিন্তু আমরা কেবল আপনার ক্রেডিট স্কোর বাড়ানোর জন্য আরও বেশি লোন নেওয়ার রেকমেন্ডেশন দেব না। যেমনটা আমরা এই ভিডিওতে বলেছি, আপনার স্কোর বাড়ানোর আরও অনেক ভালো উপায় রয়েছে। সামারাইজ করে বলতে গেলে এই 5টা প্যারামিটারের মধ্যে আপনার পেমেন্ট হিস্ট্রি এবং ক্রেডিট ইউটিলাইজেশন হলো দুটো মোস্ট ইম্পর্টেন্ট প্যারামিটার, যা আপনার সিবিল স্কোরে 65% কন্ট্রিবিউট করবে। আপনি যদি এই দুটিকে সমাধান করতে পারেন, তাহলে আপনার ক্রেডিট স্কোর অনেকটা ভালো হয়ে যাবে। কিন্তু আমরা শিওর যে অনেক লোকই এই সব কিছু বেশ কমপ্লিকেটেড মনে করে। তারা হয়তো ভাবছেন যে এর কি কোনো সহজ সমাধান আছে? নিশ্চয়ই আছে। শুধুমাত্র একটি SMBZ credit card নিন। এটি একটি লাইফ টাইম ফ্রি রুপায় কার্ড যা ইউপিআই এনেবলড। এই কার্ডের মাধ্যমে আপনি অ্যামাজন পে এবং ফ্লিপকার্ট ভাউচারে ফ্ল্যাট 5% ক্যাশব্যাক পাবেন। অ্যাপ্লাই করার লিঙ্কটা ডিসক্রিপশনে আছে। আপনার যদি এই ভিডিওটা ভালো লাগে আর আমাদের এই কঠোর পরিশ্রম যদি দেখে থাকেন, তাহলে অবশ্যই নিচে একটা কমেন্ট করে জানাবেন।